হ্যালো এভরিওয়ান, আজকের আমি ভিডিওটা এখান থেকে নিয়ে স্টার্ট করছি, কারণ কি অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ পরে বলবো। আজকের আমি স্টার্ট করেছি, ঘর পরিষ্কার করছি। আমি সকাল থেকে সময় পাইনি, যেটুকু সময় পেয়েছিলাম ভিডিও করতে স্টার্ট করে দিয়েছিলাম। আমাদের 12 রবিউলের দিন আসছে সোমবার, তাই আমি ঘরদোর পরিষ্কার করছিলাম। বাবু ওখানে শুয়েছিল আর আমার হাতে হেল্প করতে আমার ছোটো ভাই হয়েছিল, কারণ কি আমি এত উঁচু সানসেটে একা দ্বারা হবে না, ওর জন্য ওকে নিয়েছিলাম আমার সাথে হেল্প করার জন্য। যাই হোক, ও আমার সাথে নামাতেও হেল্প করেছে, তুলতেও হেল্প করেছে, অনেকই হেল্প করেছে। ছোটো হলে কী হবে, অনেক কাজের ছিল, তাই ওকে বললাম যে এক একটা করে দাও, আমি পুরো সাজিয়ে নেবো। আবার সাজা গোজা সাজিয়ে নেবো, তারপরে আবার তোমাদেরকে ভিডিওতে দেখাবো কীরকম করে সাজিয়েছি, কেন সাজিয়েছি, মানে ভালো লাগছে কি না, তারপরে বললাম। হ্যাঁ, সবাই বলছে এতদিন পর ভিডিও আপলোড করছে কেন, কারণ কি আমাদের মোবাইল একটাই, তাতে আমার বরের কাছে থাকে, কখনো আমার কাছে থাকে, সময় পাই না ভিডিও করতে। এই কাজকর্মের মধ্যেই আমি ফেঁসে থাকি, ওর জন্য যেটুকু সময় পাই, যতটুকু পাই ততটুকুই ভিডিও বানাই, তাতে আপলোড করতে অনেক দিন লেগে যায়। কিন্তু এখন করে আমি ভেবেছি যে না, এবার আমি রোজ ভিডিও আপলোড করব। হ্যাঁ, আর একটাই কারণ ছিল, কারণ কি একদিন আমি বাইরে গেছিলাম, বাইরের লোক না, অথচ বাড়ির পাশে আশেপাশের লোক যারা কিছু জন আছে যে মানুষকে আগে দেখলে কষ্ট হয়, আগে কিছু করতে গেলে ভালো কিছু করলে তাকে কষ্ট দেয়, সেরকমই একজন আমাকে অনেক খারাপ খারাপ বাজে বাজে কথা বলেছিল ভিডিওর ব্যাপারে, ভিডিও করছে, এই করছে, হ্যান করছে। তখন আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম, অনেক খারাপ লাগছিলো নিজেকে। তারপরে কিছুদিন ভাবলাম যে ওরা তো চায় আমি না আগে বাড়ি, আমি পিছন হয়ে থাকি, তার জন্য ওদের কথা মাইন্ড করে কোনো লাভ নেই, ওদের কথাকে এক সাইডে রেখে আমাকে আগে বাড়তেই হবে। আর সেই জন্য আমি আরও এখন করে নিজেকে ওদের কাছে ভালো প্রমাণ করার জন্য আগে বাড়লাম। আর তোমাদেরকে আমি সবাইকে বলছি, আমি রোজ একটা না একটা কিছু ভিডিও আপলোড করব। আমি দেখাতে চাই যে হ্যাঁ, আমি করতে পারবো, আমি করতে পারবো না না, মানুষ চাইলে অনেক কিছু করতে পারবে, তাহলে আমিও সেই মানুষের মধ্যে একজন, আমি পারবো। রুমটা এবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। রুমটা তোমাদের দেখাই, দেখো। কিন্তু না, আমার রুমটাকে এত সুন্দর রাখতেই দেবে না। আমার একটা ছোটো পুচকে সোনুমা আছে, ওপরে भी সাজানো হয়ে গেছে, আর নিচেও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। সেই সোনুমার চুপড়ে তিনটে হয়ে গেছে এখন। ছোটোটা নিয়েছি ওর ওষুধের জন্য, বাদ বাকি দুটো কাপড়ের জন্য। আর রুমটা এত সুন্দরভাবে সেজে রেখেছি, ভালো লাগছে। কারণ কি ও তো আমাকে সাপটাতে গোছাতে অত দেয় না, সবসময় এলোমেলো করে রাখে। যখন পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম তখন আমার বোনের ফোন এসেছিলো, বলেছিল আমাকে এক সিপারা পরে দিতে, 12 রবিউলের দিনকে ওর লাগবে। আমি বললাম ঠিক আছে পরে দেবো। তাই চলে যাচ্ছি অজু করে এসে আবার তোমাদের সঙ্গে দেখা করলাম।
আর আমি কোরআন পাকটা পারবো পেরে এক সিপারা পড়ে দেবো ওকে। ওকে পড়ে দিলে ওকে বলে দেবো, কারণ কি আমার কাছে সময় থাকবে না আর, সেই জন্য আমি দিয়েছি এক্ষুনি, আমি পড়ে ওকে বলে দেবো যে আমি পড়ে দিয়েছি। কারণ কি কাল থাকবে 12 রবিউলের দিন, আমি একটুও সময় পাবো না। আবার অথচ পাবো কিন্তু আমাকে নিজেরও পড়তে হবে, ওর জন্য আমি ওরটা পড়ে কমপ্লিট করে দিচ্ছি। আর এই সময় তো আমার মেয়েও নেই আমার কাছে, তো ওর জন্য আমি আরও জলদি করে পড়ে নিলাম যাতে আমি সময় পাই। কারণ কি পুচকে সোনা তো এসে আমাকে পড়তেই দেবে না, ওর জন্য আমি তাড়াতাড়ি করে, মানে তাড়াতাড়ি পড়তে নেই, সময়ের সঙ্গেই আমি পড়ে উঠে পড়লাম। হ্যাঁ, তবে বলি আমার এখন পড়া কমপ্লিট হয়ে গেছে। মুখ ধুয়ে এসে আমি নাস্তা করব। দেখলাম তোমার দাদা গিয়েছিলো ঘুম থেকে উঠে নাস্তা আনতে, তো নাস্তা এনেছে কি আমি তোমাদের দেখাচ্ছি কি নাস্তা এনেছে। ওই যে দেখো ওখানে নাস্তা রেখে উনি বাইরে গেছে একটু, আমি নাস্তাটা ঢালছি। দেখো পুরি এনেছিল আর এনেছিল টিকিয়া। আমি যেই দোকানের পুরি খাই উনি অন্য দোকানের পুরি খায়, দুজনের পুরি আলাদা দোকান, তাই ওনার জন্য পুরি এনেছিল অন্য দোকান থেকে, না আমার জন্য পুরি এনেছিল। আমি যে দোকানে খাই ওই দোকানে। নাস্তা করে আবার তোমাদের সাথে দেখা করব। তোমাদের দেখিয়ে দিলাম যে পুরি আর নাস্তা আমরা করে নিয়ে তারপরে রান্না করব। 10 মিনিট পর শরীরটা কীরকম ক্লান্ত লাগছিলো, গ্যাস হয়ে গেছিলো, তাই এই চূড়ানটা খেয়ে গ্যাসটাকে দূর করছি, কারণ কি আমাকে রান্না করতে হবে। তো রান্না কাজ সেরে নিয়েছি, রান্নার ভিডিওটা করতে পারিনি, কারণ কি অনেক ঝঞ্ঝট ছিল আর ভিডিওর ধরার জন্য, ক্যামেরা ধরার জন্য লোক চাই, আমার কাছে লোক ছিল না। ওর জন্য আমি তোমাদেরকে বলছি কিছু মনে করো না, আমি ভিডিওটা করেছি। দেখো আমি রান্না করে এসেছি। আমি আজকেরে বানিয়েছিলাম বিরিয়ানি, কারণ কি আজকেরে আমাদের ঘরে মামা আসছিলো, তো ওর জন্য বিরিয়ানি বানিয়েছি। আমার বরকে বললাম যে তুমি রায়তাটা বানাও, কারণ কি উনি রায়তা খুব ভালোই বানাতে পারে, ওর জন্য আমি ওনাকে দিয়েছিলাম যে রায়তাটা তুমি বানাও। উনি রায়তা বানাচ্ছিলো, আমি এখানে বিরিয়ানি বসিয়ে রেখেছিলাম। আমার দ্বারাই তো সহ্যই হচ্ছিলো না, কতক্ষণে মনে হচ্ছিলো যে ডুবে পড়ি ওর ভেতরে, কারণ কি আমি সকাল থেকে আমি পুরি খেয়েছিলাম, আমার গ্যাস হয়ে গেছিলো, শরীরও ভালো লাগছিলো না, আর মানে ক্লান্ত হয়ে গেছিলাম, অনেক কাজকর্ম করে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তা আমি সব কেটে রেডি করেছিলাম, উনি শুধু মিক্স করে রায়তাটা বানিয়ে দিল। রায়তাটা বানানোর পর ওনাকে আমি বললাম তুমি ফার্স্ট খাও, তারপরে আমি খাবো, ওনার রিয়াকশানটা দেখবো, তবে যদি ভালো হয় তবেই আমি খাবো। তো উনি খেয়ে বললো ভালো হয়েছে, তারপরেই আমি খেলাম।
খাওয়া দাওয়া শেষ করার পরে আমাদের আর 12 রবিউলের দিনকে যেই কাপড়টা পরবো আমি কেটে রেখেছিলাম, তো ওই কাপড়টা যাচ্ছি সেলাই করতে। সত্যি কথা কি, আমি কাপড় কাটি বাট কিন্তু আমি সেলাই করি না। কারণ কি, সেলাই আমার বর করে, ওনার হাতের সেলাই খুব ভালো, ওর জন্য আমি ওনাকে বলেছিলাম করতে। যখন আমি ভেবেছিলাম যে ওনাকে করতে দেবো, কিন্তু ওনার একটু কাজ ছিল বলে আমি বললাম ঠিক আছে তুমি ওখানেই থেকো, আমাকে একটু দেখিয়ে দিও যে কীরকম করে কীরকম কী করতে হয়। আমি তো পারি, কিন্তু নার্ভাস হয়ে যাই সব কিছুতে। তার জন্যই আমি চলে যাচ্ছি মেশিনের কাছে। দেখো আমি কাপড়টা সেলাই করব। এসেই আমার ছোটো ভাই আমাকে বললো, দে আমি তোকে মেশিনের সব সুতো ফুতো লাগিয়ে দিচ্ছি, তারপরে তুই সেলাই করতে স্টার্ট করিস। আমি বললাম ঠিক আছে তাই করে দে, ওর এত শখ তো মানা করা যাবে না। তো ও রেডি করে দিল, আমি স্টার্ট করলাম সেলাই করতে। সেলাই তো আমি করতে জানি, কিন্তু আমার বরের এটা অটো কাটা মেশিন, যেটা অটোমেটিকই কাটা হয়ে যায়, ওই মেশিনে আমার একটু ভয় লাগছিলো, নার্ভাস লাগছিলো। তো এত এই মেশিনে আমি কোনো দিন কাজ করিনি, তাই অনেকই ভয় লাগছিলো। তাতেও আমি সাহস করে করলাম। প্রথমে ভয় লাগছিলো, তারপর দেখলাম না ঠিকই আছে, অত বি কঠিন কাজ না, সব কাজ কঠিন মনে হয় না, আস্তে আস্তে করলে ঠিক সেই কাজটা হাতের কাছে এসেই যায়। যাই হোক করে আমি ওটা করে কমপ্লিট করছিলাম, ভাবছিলাম যে সুই না পড়ে, মানে ভয় তো মনের ভেতরেই ছিল, কিন্তু আমি ভয়কে দূরে রেখে আমি বলি না আমাকে করতেই হবে। তার জন্য আমি এই কাপড়টা সেলাই করছি, কিন্তু এই কাপড়টা এখন দেখাতে পারবো না। 12 রবিউলের দিনকে আমিও আমার মেয়ে দুজনে মিলেই কাপড়টা পরবো, ওর জন্যও বেনিয়েছি, আমার জন্যও বেনিয়েছি। তো কাপড়টা রেডি হবেই আজকে, তোমরা কিন্তু কাপড়টা দেখতে পারবে না। কিন্তু সবাইকে আমি বলি আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আমি তাদেরকে দেখাতে চাই যারা আমাকে বলেছিল যে আমার দ্বারাই কিছু হবে না, আমি কিছু আগে বাড়বো না, আমি কিছু করতে পারবো না, আমি তাদেরকে বলছি আমি পারবো। তবে আমি এটাই বলি যে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। বাই বাই, কাল দেখা।